বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুভ সকাল আমার সকল বন্ধুরা। এই যে ডিসেম্বরের 25 তারিখ পার হওয়া মানে চারিদিকে পিকনিক, পিকনিক আর পিকনিক। কিন্তু দেখো, আমি মরণ দশা, বিয়ের পর থেকে শুধু বুড়ো বুড়ো হাঁড়িই মেজে যাচ্ছি, ন্যাতা দিয়েই যাচ্ছি, ছাগল সামলাচ্ছি, মুরগি সামলাচ্ছি, ওফো আর কত করব। আসলে না, সংসার যে আলাদা মজার জিনিস বন্ধুরা। তো তাই তো আমি একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা বলো আমার মিনি ব্লগটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অনেক অনেক ভালোবাসা দিও আর মিষ্টি একটা কমেন্ট করে দিও যে আমার ব্লগটা তোমার কেমন লাগলো আর কোথা থেকে আমার ভিডিওটা তুমি দেখলে। তো বন্ধুরা জানো তো, তো আমি একটু ন্যাতা দিয়ে নিই। আর আজকের জানো তো আমি প্রথমেই বাসনটা মেজে নিয়েছি, ঘাটে গেছিলাম, বাসনটা মেজে নিয়ে তো পুকুর ঘাট থেকে চলে এসেছি, তারপরে ন্যাতা দিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের লাল ঘুঁটিগুলো বস্তায় করে রেখে দিয়েছে বারান্দাতে, তাই দেখছিলাম। আসলে রাত্রে বৃষ্টি হয়েছিল তার জন্য। আর আমাদের দুপুরে খাওয়া হলো, তোমাদেরকে দেখাই। এই দেখো, টমেটো সিদ্ধ হয়েছে আর ডাল হয়েছে আর একটা কুমড়ো আলুর তরকারি হয়েছে। বন্ধুরা, আমার কথাতে যদি একটু ভুল কিছু হয়ে থাকে প্লিজ তোমরা একটু ক্ষমার দৃষ্টিতে দেখো। তো বন্ধুরা, আমি এখন খেয়ে নিই। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। জানো বন্ধুরা, খিদের সময় একটু হয়তো মাছ মাংস পাতে পড়েনি, ডাল ভাতেও শান্তি পাওয়া যায়। কি বলো বন্ধুরা, ঠিক বলছি তো? চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওতে।